আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel B D মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগির দাম নিয়ে। কয়দিন ধরেই সামাজিক গণমাধ্যম, ফেসবুক সকল মাধ্যমেই দেখা যাচ্ছে যে ব্রয়লার মুরগির দাম একশো চল্লিশ টাকা ধরা হয়েছে। আসলে এটা ঠিক দাম নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর অনেকেই এই রবটি তুলেছেন। একটি খামারের সকল কিছু দাম ধরে এক কেজি ব্রয়লার মুরগির দাম আসছে বর্তমান খাবার দিয়ে এবং সব কিছু দিয়ে এক কেজি ব্রয়লার মুরগির দাম আসছে একশো পঁচাশি টাকা। সেখানে খামারি ভাইয়েরা কিভাবে একশো চল্লিশ টাকা করে দেবে? আসলে এটা মিথ্যা রব, কারণ ভোক্তা অধিদপ্তর বলেছে যে একশো চল্লিশ টাকা ব্রয়লার মুরগির দাম নির্ধারণ করা হয়নি। এটা আসলে কিছু সামাজিক মাধ্যমে গুজবকারীরা ছড়াইছে। তাই এসব কথায় কান না দিয়ে আমরা সঠিকভাবে মুরগি পালন করি। আর এই দাম যদি বর্তমান দাম হয়ে থাকে, ফিডের দাম কম না হয়, তাহলে অনেক খামারি ভাইয়েরা ব্রয়লার মুরগি পালন করা ছেড়ে দিবে। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি।